তো একটা কথা কখনো ভেবে দেখেছেন, বর্তমান যুগে চাকরি চলে না। কি কারণে চলে না? এখন মানুষ দেশ বিদেশ বিভিন্ন, মানে পৃথিবীর এমন কোনো দেশ নেই যে দেশের সঙ্গে আপনি কমিউনিকেশন করতে পারবেন না, যে দেশের প্রোডাক্ট আপনি আপনার দেশে আনতে পারবেন না। কিন্তু একটা সময় শুধু আমাদের মফস্বল শহর বা বিভাগীয় শহরে ঢাকা থেকে মাল কিনে নিয়ে যাওয়া অথবা ঢাকার কোনো পাইকারি ব্যবসায়ীর সঙ্গে যোগাযোগ করা কঠিন ছিল। কিন্তু এখন দেখুন, আপনি চায়না, ভিয়েতনাম বলেন বা ইউরোপ কোনো কান্ট্রি বলেন, ইন্ডিয়া বলেন, যে কোনো দেশ থেকে আপনি খুব সহজে প্রোডাক্ট আনতে পারছেন। তারপরও আপনি চাকরি চাকরি করছেন। এখন তো ভাই ব্যবসা করা অনেক সহজ। সব থেকে বড় কথা কি জানেন, আপনি যখন চাকরি করবেন, যত বড় চাকরি করেন, আপনি হতে পারেন কোনো কোম্পানির জিএম অথবা এক্সিকিউটিভ অথবা ওয়ার্কার, আপনার স্যালারি কিন্তু সবাই জানে। আপনার আশেপাশের লোকজন, আবার আপনার বাবা মা, সন্তান, বন্ধু বান্ধব, আপনজন অনেকেই কিন্তু আপনার বেতন জানে। মানে আপনি প্রতি মাসে কত টাকা স্যালারি পাবেন এটা সবারই জানা। মানে সবাই জানে আপনার কর্মক্ষমতার উপরে ভিত্তি করে আপনি কতটুকু খরচ করতে পারবেন, আপনি কতটুকু মানুষকে হেল্প করতে পারবেন, আপনি সর্বোচ্চ কত টাকা মান্থলি খরচ করতে পারবেন পকেট থেকে। এক কথায় আমি যেটা বলতে চাচ্ছি, যে কোনো চাকরির জন্য আপনার বেতনটা কিন্তু এক বছরের জন্য ফিক্সড। এই এক বছরে আপনি যত ভালোই কাজ দেখান না কেন, মাস শেষে একটি নির্দিষ্ট ডেটে আপনি আপনার স্যালারি পাবেন। আপনি তিরিশ দিন কর্মক্ষেত্রে কাজ করছেন ঠিক আছে, আপনি কর্মের মধ্যে থাকলেও কিন্তু আপনি প্রতিদিনের স্যালারি পাচ্ছেন না, আপনি কিন্তু একটা মাস শেষে একটা নির্দিষ্ট ডেটে স্যালারি পাচ্ছেন। তো আপেক্ষিকভাবে আমরা বলতেই পারি, এই যে তিরিশ দিন আপনি কাজ করছেন, সেই তিরিশ দিন তো আপনি বেকার। কারণ কি বলুন তো, আপনি তো তিরিশ দিনের প্রতিদিনের স্যালারি প্রতিদিন পাচ্ছেন না। আপনি স্যালারি কখন গিয়ে পাচ্ছেন? মাস শেষে একটা নির্দিষ্ট ডেটে তিরিশ দিনের স্যালারি পাচ্ছেন। কিন্তু হাদিসে আমাদের ইসলাম বলতেছেন যে মানুষের ঘাম শুকানোর আগেই কর্মীকে তার পাওনাটা দিয়ে দেওয়া উচিত। কিন্তু আসলে কি কোনো কোম্পানি দেয়? যদি দিত তাহলে চাকরি আমাদের জন্য ঠিক ছিল। তার মানে কি, আপনি যে কর্মের মধ্যে আছেন, আপনি যে চাকরির জন্য এতটা আফসোস করছেন, কিন্তু বর্তমানে আফসোস করা ঠিক না। কি কারণে ভাই? আপনি যে মাস শেষে যত টাকায় বেতন পান ওটা তো আপনার ফিক্সড। তার মানে কি আপনার ওই বেতনের মধ্যে আপনার পরিবার, আপনার সকল খরচ এবং কিছু টাকা মজুত করে রাখতে হবে। তার মানে কি আপনার ওর বাইরে আপনি নড়াচড়া করতে পারবেন না। একটু ইচ্ছাকৃতভাবে একটু ভালো কোনো কিছু কিনবেন বা ফার্নিচার কিনবেন বা কোথাও ঘুরতে যাবেন, এটা আপনার পরিধির বাইরে।
আর সব থেকে বড় কথা যে আপনার স্যালারি বারো মাস আপনার সম্পর্কে সবাই জানে যে আপনি কতটুকু পারবেন। মানে বারো মাস আপনি সবাই আপনার আপনজন, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, আপনার প্যারেন্টসরা জানে যে আপনার বেতন কত, আপনি তাদেরকে কতটুকু হেল্প করতে পারবেন। কিন্তু ব্যবসার ক্ষেত্রে দেখুন, আপনি একজন বাদামওয়ালা, একজন বাড়ির পাশে যে মুদির দোকানদার, অথবা একজন রিক্সাওয়ালা, অথবা কোনো নতুন উদ্যোক্তা যে বা রাস্তায় রাস্তায় কেক বিক্রি করে, অথবা কফির দোকান, চায়ের দোকান, তার তার যে উপার্জন, এটা কিন্তু আপনি কেন, তার কাছের মানুষও বলতে পারবে না। হয়তোবা আমরা আইডিয়া করে বলতে পারবো, অথবা তাকে জিজ্ঞাসা করতে পারি যে ভাই আজকে কেমন বেচা কিনা হলো। প্রতিদিন এই কথা জিজ্ঞাসা করে হয়তোবা একটা আইডিয়া করতে পারি তার এত আজকের দিনে তার এতটুকু উপার্জন হয়েছে। তার মানে কি, ব্যবসায়ীর ক্ষেত্রে আপনার সম্পর্কে কেউ আইডিয়া রাখে না আপনি কতটুকু উপার্জন করছেন। কেউ কেউ অনেক বেশি উপার্জন করেও ভাব নিয়ে থাকে কিছুই হয় না। কিন্তু চাকরি, চাকরি আপনি যত টাকাই স্যালারি পান, আপনি তো ফিক্সড, আপনি ফিক্সড, আপনাকে আপনার কোম্পানি বলেই দিয়েছে আপনি কত টাকা পাবেন। কোনো কোনো চাকরির ক্ষেত্রে, মার্কেটিংয়ের ক্ষেত্রে ইনসেন্টিভ থাকে, এক কথায় গাদার সামনে যেরকম মূলা ঝুলাই দেয়। চাকরি জিনিসটা হচ্ছে এরকম, আপনার টাকা মানে আপনাকে দিয়ে উপার্জন করে আপনাকেই সেই উপার্জনের অংশ থেকে তার লভ্যাংশ রেখে আপনাকে বেতনটা দিয়ে দিবে। তো জব জিনিসটা হচ্ছে এরকম। আমরা প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চাকরির পিছনে ছুটছি, কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন যে আমরা যে পরিমাণ চাকরির জন্য চেষ্টা করি, অথবা যত মানুষকে চাকরির কথা বলি, চাকরি দেন, আমার একটা চাকরি হলে ভালো হতো, যে কোনো চাকরি বা এত বেতন, ততবার যদি আমরা বাদাম লাগবে বাদাম এই কথাও যদি মানুষের কাছে গিয়ে বলতাম যে বাদাম নেন আমার কাছ থেকে কিছু, এতে আমার কিছু উপার্জন হবে, তাহলে অন্তত আপনি হয়তোবা এখনো বেকার আছেন, চাকরি নেই, অন্তত এতদিনে আপনার দুই চার দশ হাজার টাকা ইনকাম হতো বাদাম থেকে। প্রতিদিন আমরা যতবার চাকরির জন্য মানুষকে বলি বা অনলাইনে ঘাটাঘাটি করি, ততবার যদি নিজের একটা ছোট্ট ব্যবসা শুরু করতাম, যদি প্রতিদিন বাদামের মতো, আমি বাদাম প্রোডাক্টটির কথা সিম্পল কথা বললাম, এছাড়া তো পৃথিবীতে প্রত্যেকটাই প্রোডাক্ট, আপনার আশেপাশে যা দেখছেন, যা ব্যবহার করছেন, যা করতে পারছেন না, ভিতরে এবং বাইরে সবই প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে মানুষের ব্যবসায় জড়িত। এখন আমি আপনি যে জায়গায় জব করব সেটা একজনের প্রোডাক্ট, সে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছে, আমরা তাকে সার্ভিস দিচ্ছি কিছু বেতনের আশায়। এক কথায় চাকর, চাকরি মানে চাকর।